আমার আপনার নবী দয়ার নবী আস্তে আস্তে বড় হতে লাগলেন, বড় হতে লাগলেন, আল্লাহ নবুয়াত প্রাপ্ত হলেন, নবুয়াত প্রাপ্ত হলেন। আল্লাহ রাসূল দিনে দাওয়াত দিতে লাগলেন, মক্কার গলিতে গলিতে আল্লাহ রাসূল দিনের দাওয়াত দিতে লাগলেন। মানুষে আল্লাহ রাসূলের কথা কেউ শোনে না, এমন করে করে আল্লাহ রাসূল দিনের দাওয়াত দিতে লাগলেন। কিছু সংখ্যক মানুষ আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে মুসলমান হয়েছিল। ওই সময় আমার আপনার নবী নূর নবী দয়ার নবী আর যে পাহাড়টাকে ধ্যান করতেন, জাবলে নূর পাহাড়, গারে ঘেরা, আমরা যে গারে ঘেরাটা বলি, আমার আপনার নবী ওই গারে ঘেরা পাহাড়ে আল্লাহ ধ্যানে মগ্ন থাকতেন, যেখানে সূরা আলাক নাজিল হয়েছিল, একটা নয় দুটো নয় পাঁচটা আয়াত নাজিল হয়েছিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই সূরাটার পাঁচ আয়াতটা নাজিল হয়েছিল। আল্লাহ রাসূলকে বলেছিল, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিল যে আল্লাহ পাক ওহির মাধ্যমে, ওহি ফেরেশতা ছিল জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, যে ফেরেশতাকে আমরা রুহুল কুদ্দুস বলি, রুহুল আমিন বলি, ওই ফেরেশতা ওই যে গারে ঘেরা ওই পাহাড়ে গিয়ে আল্লাহ রাসূলকে বুকে চাপ দিয়েছিলেন, দিয়ে বলেছিল ইকরা, পড়ো হে নবী, পড়ো পড়ো। তিনবারের মধ্যে এমন আপার আপনার নবী দয়ার নবী এত সুন্দর পড়েছিল, এত সুন্দর তেলাওয়াত করেছিল, সেদিনের পড়াটা আল্লাহ পাকের খুশি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ, এত সুন্দর তেলাওয়াত। আমরা যে বলছি আল্লাহ রসুল অশিক্ষিত, আল্লাহ পাক বলছে না, আমার হাবিবকে তোমরা অশিক্ষিত বলো না। দুনিয়ায় যদি কোনো মাস্টার থাকে, দুনিয়ায় যদি কোনো মাস্টার থাকে, সে যতই সে টিচার হোক, শিক্ষক হোক, সেই মাস্টারের থেকেও কিন্তু যে ওর মাস্টার ছিলেন তার সম্মানটা বেশি। আল্লাহ বলছে আমার হাবিবকে আমি আল্লাহ আমার পরে সব থেকে সম্মানিত করেছি। তো আমার আপনার নবীকে, দয়ার নবীকে আমার পরে শিক্ষিত করেছি। তাহলে যদি আল্লাহ রসুল দুনিয়ার কোনো মাস্টার দিয়ে পড়ানো হতো, তাহলে রসুলের সম্মান বাড়তো না মাস্টারের সম্মান? মাস্টারের সম্মান। তো ওই জন্যে জিবরাইল আলাইহিস সালাম যিনি ওহী নিয়ে আসতেন তাকে বলা হতো রুহুল কুদ্দুস, বলা হতো রুহুল আমিন।
তো আমার আপনার নবী দয়ার নবী ওই পাহাড়ে ধ্যান করতেন, গারে হেরা পাহাড়, উঁচু পাহাড়, যেখানে আল্লাহ রাসূলের জন্যে আম্মা জান খাদিজা খাবার নিয়ে যেতেন, চুরি চুরি করে লুকিয়ে লুকিয়ে, যে কাফেরদের ভয়ে আমার আপনার নবীকে জানে মেরে দেবে, ওই সময় আমার আপনার নবী দয়ার নবীকে আম্মা জান খাদিজাতুল কুবরা চুরি চুরি করে লুকিয়ে লুকিয়ে ওই গারে হেরা পাহাড়ে খাবার নিয়ে যেতেন।
গারে হেরা পাহাড়ে কেন? কাফেরদের অত্যাচার, আবু জেহেল, উতবা সাইবা, আবু লাহাব, কুখ্যাত মক্কার কাফের, যার নামে কিনা সূরা লাহাব নাজিল হয়েছে, এত বড় কাফের ছিলেন।
আমার আপনার নবী দয়ার নবীকে মক্কায় জন্মগ্রহণ করালেন। আমার আপনার নবী দিনের নবী যখন মক্কা দিনে দাওয়াত দিতে লাগলেন, মক্কার মানুষগুলা কাফেরগুলা নেতাগুলা আল্লাহ রসুলের উপরে রেগে গেলেন, আল্লাহ রসুলকে মেরে দেওয়ার চক্রান্ত করলেন, আল্লাহ রসুলকে ইসলামটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করলেন। ওই সময় আমার আপনার নবী দয়ার নবী বললেন, আমার আপনার নবী দয়ার নবীকে আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, এ হাবিব, এ আমার দোস্ত, এ পেয়ারা বন্ধু, তোমাকে আর রাখবে না, তোমাকে আর রাখবে না, তুমি এখান থেকে চলে যাও। যিনি মক্কা শরীফকে মক্কাবাসীরা এত জুলুম করতে লাগলেন, এত অত্যাচার করতে লাগলেন যে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। একবারে নয়, দুইবারে নয়, তিন দফায় মক্কা থেকে মদিনা শরীফে আমার আপনার নবী দয়ার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে নয়, দুবারে নয়, তিনবারের মাথায় মক্কা থেকে মদিনা হিজরত করলেন। আর মদিনা হিজরতের সাথী হলেন হযরতে আবু বকর সিদ্দিক, আমার আপনার নবী দয়ার নবীর বড় সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক।
হযরতে আবু বকর সিদ্দিক, রাসূলের সাথী আবু বকর সিদ্দিক।
আমার আপনার নবী দয়ার নবী একদিন বললেন, আবু বকর, আর মনে হয় আমার জন্মভূমিতে থাকা হবে না, আর মনে হয় আমাকে মক্কায় থাকা হবে না, ওই সময় বললেন, আল্লাহ পাকের দেখতে পাচ্ছেন যে আল্লাহ রাসূল চলে যাবেন, এই খবরটা মক্কার কাফেরদের কাছে চলে গেল। আমার আপনার নবী দয়ার নবী শুনতে পেলেন। দেখে দলা দলে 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 মানুষগুলা দফায় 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 দলে দলে মানুষগুলা যে ঘাটিগুলো আছে সে ঘাটিতে চলে গেলেন। ঘাটিতে গিয়ে আল্লাহ রাসূলের আটকে দেবে, জানে শহীদ করে দেবে। ওই সময় আমার আপনার নবী দয়ার নবী বললেন, ও ভাই আলী, আমার ভাই আলী, তোমাকে আমার জায়গায় রেখে দিলাম, আমার জায়গায় থাকো, আমি চলে যাব। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করলেন আলী, আলী আবদার করলেন আমার আপনার নবীর কাছে, ওই যে জায়গায় আল্লাহ রাসূল থাকতেন ওই জায়গায় বিছানা করা ছিল, ওই জায়গায় আলী ছিলেন। আর আমার আপনার নবী দয়া নবী সাথে করে নিলেন কাকে? আবু বকর সিদ্দিককে। আল্লাহ রাসূলকে কাঁধে নিলেন, মাথায় নিলেন, কখনো হাঁটু দিয়ে যাচ্ছেন, কখনো গোড়ালি দিয়ে যাচ্ছেন। আমার আপনার নবী দয়ার নবীর পায়ের ছাপ দেখে বুঝতে পারবে। ওই সময় ঘাটিতে ঘাটিতে যখন লোক দিয়ে দিলেন, আমার আপনার নবীকে বললেন, যাও যাও ফেরেশতা, যাও যাও, আমার আপনার নবীকে, দয়ার নবীকে, আমার বন্ধুকে ওরা শেষ করে দেবে। আমার বন্ধুকে যদি ওরা শেষ করে দেয়, ইসলামটাকে চিরতরে মুছে যাবে। ওই সময় আমার আপনার নবী দয়ার নবীকে বললেন, যাও ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, যাও ওই মরুভূমির ধুলা বালিগুলো নিয়ে আল্লাহ রাসূলের হাতে দিয়ে দিলেন। আল্লাহ রাসূলকে বললেন, এই সূরাটা বড়। যখন ইয়াসিন সূরা পাঠ করলে, সূরা পাঠ করে যখন ফুঁক দেওয়া হলো, কাফেরদের চোখে মুখে চলে গেলেন। সুবহানাল্লাহ, কাফেরদের মুখে গেছে। আল্লাহ রাসূলকে ওরা তো শেষ করার জন্য প্রস্তুত। যুগে যুগে সমস্ত নবী আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ওরা শেষ করতে চেয়েছে। এমনি করে তিন হাজার নবীকে শেষ করেছে। জাবলে সুর পাহাড়ে আল্লাহ রাসূলকে নিয়ে আবু বকর সিদ্দিক চলে গেলেন। আবু বকর সিদ্দিক কষ্ট করে ওই বয়স্ক জ্ঞানী সাহাবা যখন ওই আবু জাবলে সুর পাহাড়ে নিয়ে গেলেন, ওখান থেকেও কাফেরদের কানে সংবাদ চলে গেছে আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় যেতে যেতে জাবলে সুর পাহাড়টা মক্কা শরীফের কাছে পর্বত, ওই জাবলে সুর পাহাড়ে আল্লাহ রাসূলকে
খুব দেখভাল করছে, কখনো ঘুম যায় না। আল্লাহ রাসূলকে আবু বকর সিদ্দিক জেগে জেগে আল্লাহ রাসূলকে পাহারা দিয়ে বলছে, আল্লাহ রাসূল একটু নিদ্রায় আছে, একটু শুয়ে আছেন, আল্লাহ রাসূল ঘুমায় না। আল্লাহ রাসূল পেরেশানিতে আছে যে আল্লাহ রাসূলকে যদি শেষ করে দেওয়া যায় ইসলামকে ধ্বংস হয়ে যাবে, ইসলামকে চিরতরে শেষ করে দেওয়া হবে। ওই জন্যে আমার আপনার নবী দয়ার নবী যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছে, একবারে নাই দুবারে নাই, খোদার কসম বলছি, আল্লাহকে শপথ রেখে বলছি, পাহাড়গুলো দেখলে পরে জাহানটা কেঁপে যাবে। এমন পাহাড়, উঁচু উঁচু পাহাড়, সমান নয়। ও পাহাড়টা, ওই পাহাড়, ওই পাহাড়ে সাহাবা কাঁধে করে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আবার যখন খবর পেয়ে গেলেন, কত চেষ্টা করলেন, আল্লাহ রসুলকে ধরা পেলেন না। ওই সময় সাহাবা আবু বকর সিদ্দিকের সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় রওনা দিলেন। আর মক্কা থেকে মদিনায় যেতে যেসব হাজী সাহাবা আছে জিজ্ঞাসা করবেন, ওই পাহাড়গুলো ওদ্র ক্ষেত্র সাপ বিচ্ছুক সমস্ত কিছু আছে, একবার নয় দুবার নয়, আমার আপনার নবী দয়াল নবী তিনবারের মাথায় মদিনা শরীফে গেলেন। ওই মদিনা শরীফটার নাম ছিল ইয়াসরিব। ওই মদিনা শরীফে এমন একটা সময় গিয়েছে মানুষের জ্বর জারি হতো, মানুষের অসুস্থ নিয়ে ভুগত, মানুষের জ্বর এত সন্ধ্যা এত অসুস্থ নিয়ে ভুগত। আমার আপনার নবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, সমস্ত ব্যক্তিরা মদিনার ব্যক্তিরা কি করলেন, আল্লাহ রসুলকে দেখে সবাই আনন্দে আনন্দিত হয়ে গেলেন যে আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা শরীফে আসছেন। সমস্ত সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আপনার নবীকে স্বাগতম করতে লাগলেন, welcome করতে লাগলেন। আমার আপনার নবীকে দেখে খুশিতে বাগে বাগ হয়ে গেলেন। ওই সময় চাঁদেকে দেখতে লাগলেন আর রসুলকে দেখতে লাগলেন, দেখে কিনা আমার আপনার নবী দয়ার নবী দয়ার হাবিব, সবাই মিলে আনন্দ ছেলেরা মেয়েরা আল্লাহ রসুলকে ঘিরে ধরলেন। ঘিরে ধরে বললেন যে আল্লাহ রসুলকে পেয়ে তারা আনন্দে বাগে বাগ হয়ে গেলেন। আমার আপনার নবী দয়ার নবী মদিনাবাসীদেরকে জিজ্ঞাসা করলেন, ইয়া মদিনাবাসীরা শোনো শোনো, তুমি আমাকে পেয়ে আমার আমাকে পেয়ে কেমন খুশি হলেন? ওই সময় মদিনাবাসীরা বললেন, ও মদিনাবাসীরা শোনো শোনো, মদিনাবাসীরা খুশি হলে। ওই সময় মদিনাবাসীরা যখন আল্লাহ রাসূলকে পেয়ে খুশি হলে বলল, মদিনাবাসীরা
তোমরা পেয়ে আমাকে খুশি হলেন, আর আজকে যে তুমি আমাদের, তোমরা যে আমার পাশে এতজন হলে, তোমরা আমার পাশে এতজন ঘিরে রয়েছো, এতজন আমাকে পাহারাদার হলে, মক্কায় জন্ম থেকে আমি রাসূলুল্লাহ যখন বড় হয়েছি আমার পাশে কেউ ছিল না, আমি এতিম নবী। আমার গর্ভে যখন, আমার মায়ের গর্ভে যখন ছিলাম, আমার আব্বা ইন্তেকাল করেছেন, ছয় বছর বয়স যখন ছিল আমার মা ইন্তেকাল করেছে, আমার কেউ দেখভাল করার ছিল না। ওই সময় আমার আপনার নবী দয়ার নবী বললেন, ও মদিনাবাসীরা শোনো শোনো, তোমরা যে আমার পাশে আজ আছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে কি থাকবে?
তোমরা আজকে আজকে এই মদিনা শরীফে এতজন ব্যক্তি, এতজন আসলে, বাচ্চা বুড়ো আধবয়সী নওজোয়ান সবাই আসলে, এরকম কি সারা জীবন থাকবে? আল্লাহ রাসূলকে আশ্বাস দিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাদের জিন্দেগিতে আমরা আপনার সঙ্গে হীন হায়াতে আপনার সাথেই থাকব।
ওই সময় মদিনাবাসীদের জন্যে আমার আপনার নবী দয়ার নবী দুখানা হাত তুললে, ইয়া আল্লাহ পাক আমার রব্বুল আলামিন পরওয়ারদিগার, আজ মদিনা শরীফে আমি আমার মক্কায় কেউ ছিল না, সাথী কেউ হয়নি, বন্ধু কেউ হয়নি, সবাই দুশ্মনে দুশ্মনে ভরা। আমি রাসূলুল্লাহ মদিনা শরীফে আসলাম, আমার সব বন্ধু হয়ে গেল, সাথী হয়ে গেল। আজকে আল্লাহ পাক আমার এরা বন্ধু হয়ে গেল। আজকে এরা বলছে ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আজকে মদিনা মসজিদ মসজিদ মদিনা এসেছে, আজকে সবাই সাথী হয়ে গেলে। আরো মদিনার যুবক যুবতী আদবয়সী নওজোয়ান বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আমরা আপনার রক্ষক হয়ে গেলাম, আপনার দায়িত্ব নিয়ে নিলাম। আজকে ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের জন্য দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, আল্লাহ পাক মদিনাবাসীরা আমার উপরে খুশি হয়ে গেলেন, মদিনাবাসীরা আমার জানমাল রক্ষকের দায়িত্ব নিলেন, আমার পাহারাদার হয়ে গেলেন। আজকে আল্লাহ পাক আপনি মদিনাবাসীদের জন্যে আপনি রাজি হয়ে যান, আপনি খুশি হয়ে যান। আমি রাসূলুল্লাহ, আমার পাশে কেউ ছিল না, আজকে আমাকে বহু বহু মদিনাবাসীরা আমার সাথী হয়ে গেল, আমার বন্ধু হয়ে গেল, আমার দোস্ত হয়ে গেল। আজকে তারা আশ্বাস দিচ্ছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত আগ পর্যন্ত আপনার আমাদের জীবনে রক্ত থাকতে, জীবন যতক্ষণ থাকবে রসুলের জন্য বিলিয়ে দেব। সুবহানাল্লাহ, রসুলের জন্য বিলিয়ে দেব। আজকে মনে করছে যে বাবরি মসজিদ ধ্বংস করতেছে। আজকের এই পশ্চিম বাংলায় যদি থাকতো পঞ্চাশটা মসজিদ, এখন হয়েছে প্রায় পাঁচশো মসজিদ। একটা মসজিদ ধ্বংস করে কি করবে? একটা মসজিদ শহীদ করে কি করবে? খবর নিয়ে দেখেন, আমেরিকায় মসজিদ ছিল? ছিল না। সেসব জায়গায় সব মসজিদ। যেখানে যত ইসলামের জন্য রক্ত ঢালা হয়েছে, ইসলামকে জীবিত করার জন্যে, কলমা কলেমাকে জীবিত করার জন্যে যেখানে রক্ত ঢালা হয়েছে, সেখানেই কিন্তু ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে। তায়েফের ময়দানে আল্লাহ রাসূলকে কম রক্ত ঝরায়নি। ওহুদের ময়দানে আল্লাহ রাসূলকে দান দান মোবারক শহীদ হতে হয়েছে। ওহুদের ময়দানে রাসূলের প্রিয় সাহাবা আমিরে হামজার দিলটাকে টুকরো টুকরো করে হিন্দা চিবিয়ে খেয়েছে। হিন্দা নয়, মনে আসছে না, তিনি চিবিয়ে খেয়েছিল। পরে ইসলামের সুশীতল ছায়া এসেছিল। আল্লাহ রসুল বলেছিল, এই সাহাবা, আমার জন্য সব সময় জায়গাটা খালি, কিন্তু তুমি ইসলাম গ্রহণ করছো, বলো তো আমার চাচার কিভাবে শহীদ করেছিলে? আমিরে হামজা তো বীর পালোয়ান ছিল। ওমার ফারুক, যে ওমার ফারুকের নাম শুনলে মক্কাবাসীরা থাত্তার করে কাঁপত। জিহাদ মানেই যুদ্ধ নয়, জিহাদ মানে ইসলামকে টেকানোর জন্যে। জিহাদ মানে মনে করে ইসলাম মুসলমানরা শুধু যুদ্ধ করতেই ভালোবাসে, লড়াই করতে ভালোবাসে না। আল্লাহ রসুল কোনোদিন কারো গায়ে প্রথমে আঘাত করিনি। ইসলামকে যখন চড়াও হয়েছে তখনই কিন্তু যুদ্ধর একটা সময় চলে এসেছে। তো এই যে সাহাবাদেরকে কলিজা চিবিয়ে খেয়েছিল, পরে ইসলামের সুশীতল ছায়া আসলে আল্লাহ রসুল বলেছিল, তুমি আর আমার সামনে কোনোদিন আসবে না। জীবিত মানুষের কলিজা জীবিত মানুষ খাওয়া মানে কতটা একটা মনটা পাষাণ অবস্থায় খেয়েছে ইসলামকে রক্ষা করার জন্যে। বদরের ময়দানে তিনশো তেরো জন মুসলিম ইসলামের পক্ষে ছিল, আর কাফেরদের পক্ষে ছিল এক হাজার। কিন্তু দেখা যায় ইসলাম কিন্তু জয় হয়েছিল বদরের প্রান্তে, মুসলমানদের জয় হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছিল। কোরআন পাকেও আল্লাহ পাক ঘোষণা দিয়েছে।
আর একদিকে দেখা যায় মক্কায় জন্মগ্রহণ করলেন একটা বাচ্চা শিশু। আল্লাহ রাসূল এই বাচ্চা শিশু জন্মগ্রহণ করলেন, বাপটা ইন্তেকাল করলেন, মাটা বেঁচে আছে। ছোটবেলা থেকে বাচ্চা শিশুকে লালন পালন করতে লাগলেন। লালন পালন করতে করতে এখনকার বাচ্চা শিশুরা যেমন মাকে আবদার করে জামা দাও, প্যান দাও, এ খাবার দাও, সেই সময় সেই বাচ্চাটাও মায়ের কাছে দাবি করতে লাগলেন। মা বললেন, কচি এভাবে আবদার করলে পারবো কি? আমি লোকের বাড়ির থেকে চেয়ে নিয়ে আসি, আমি পরের পাশের বাড়ির থেকে চেয়ে চেয়ে তোমার জন্য খাবার নিয়ে আসি। যখন ছেলেটা সাবালক হয়ে গেল, বড় হয়ে গেল, ইয়াং হয়ে গেল, ওই সময় যুবক হয়ে গেল, ওই সময় যখন আর মা পাচ্ছে না, ওই সময় চাচার কাছে দিয়ে দিলেন। চাচার কাছে যখন দিয়ে দিলেন, দেখা যায় চাচা লালন পালন করছে। লালন পালন করতে করতে আস্তে আস্তে বড় হয়ে গেলেন। এত ধনী ছিলেন চাচা, সাজ পোশাকে ভরিয়ে দিতেন, সাজ পোশাকে ভরিয়ে দিয়ে বলতেন, বাচ্চা তুমি যেটা খুশি নাও।
কোনো একটা বাড়িতে মনে করুন শিশু জন্মগ্রহণ করেছে, পিতা চলে গেছে, মা বেঁচে আছে। সেই মাটা বাচ্চা শিশুকে বড় করেছে, দেখা যাচ্ছে এমন আবদার করে বসছে, তার মা আর পাচ্ছে না। তা তার এমনি করে ভাসুর বলুন আর যে বলুন তার কাছে দিয়ে দিয়েছে, সে খুব ধনী। দিয়ে দিয়ে দেখা যায় সে খুব বড় হয়ে গেলে, বড় হয়ে গেলে তাকে যা কিছু দিচ্ছে, কিন্তু দিয়ে দিলে সে খুব খুশি আনন্দ চলাফেরা করছে।
তার নাম হলো আব্দুল উজ্জা, যার কথা বলছি তিনি, তার নাম ছিল আব্দুল উজ্জা।
আমি আর দশ মিনিটের মধ্যে বলে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে, হ্যাঁ।
আমার আপনার নবী দয়ার নবী ওই আব্দুল উজ্জাকে ইসলামের কথাটা শুনেছে, ইসলামের কথাটা শুনেছিল। আমার আপনার নবীকে দয়ার নবীর কাছে ইসলামটা যখন শুনেছে, আল্লাহ রসুল বারহাক সত্য, আল্লাহ রসুল আল আমিন, আল্লাহ রসুলের কাছে ইসলাম গ্রহণ করেছিল। ওই সময় চাচাকে বলল, চাচা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সত্যবাদী? বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী? বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারহাক নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহর পয়গম্বর? বললেন বারহাক পয়গম্বর। ওই সময় আমার আপনার নবী দয়ার নবীকে যখন বারহাক নবী বললেন, সংক্ষেপে বলছি সময় নেই, ওই সময় দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ইমানের কথাটা শুনলেন, চাচা কি করলেন? চাচাকে বললেন, চাচা চাচা বললেন, শোনো শোনো, তবে তুমি তুমি কি ইসলাম গ্রহণ করবে? চাচাকে বললেন, চাচা বললেন, না না, আমি ইসলাম গ্রহণ করব না। ওই সময় ভাতিজা কি বললেন? শোনো শোনো, ভাতিজা বললেন, আমি চাচা তুমি যদি ইসলাম না গ্রহণ করো তথাপি আমি ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ। ওই সময় আব্দুল উজ্জা যখন বললেন ইসলাম গ্রহণ করব, ওই সময় চাচা বললেন তোমার যা ধন সম্পত্তি দিয়েছিলাম আমি তোমার ধন সম্পত্তিগুলো কেড়ে নেব। এমনকি তাকে বলেছিল যে তোমার পরনে, ওই সময় বলেছিল চাচা আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। ওই সময় আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনায় রওনা দেবে। চাচা বললেন তোমার যে পরনে কাপড় আছে, জামা আছে, এগুলো খুলে রেখে যাও। ওই সময় ছেলেটা বলেছিল এত কষ্টের উপরে কাঁদছে আর পেরেশানির উপরে যে আমার ছতরগুলো, আমার ইজ্জতগুলো আগলা হয়ে যাবে, ওই সময় আগলা হয়ে যাবে। বলল না না, তুমি যদি ইসলামটাকে ছেড়ে দাও সব কিছু পাবে। বললো ইসলাম আমি তথাপি ছাড়বো না, আমার যদি ছতর যায় ঢাকা যদি আগলা হয়ে যায় তাও যাক, কিন্তু আমি ওই ইসলামটা ছাড়বো না। ওই দুঃখ নিয়ে পেরেশান নিয়ে মায়ের কাছে চলে আসলেন, মাকে ডাক দিলেন। মা দৌড়ে এসে বলল কচি কি হয়েছে বলো। ওই সময় মা তার তালি দেওয়া কম্বল ছিল, তালি দেওয়া কাঁথা ছিল, তালি দেওয়া কাঁথাগুলো নিয়ে জড়িয়ে বলল, মাকে বলল, মা আমি এই ইসলাম গ্রহণ করেছি বলে আমার পরনের কাপড়টা খুলে নিয়েছে, জামাটা খুলে নিয়েছে, ওটাও চাচার পয়সায় কেনা ছিল, ওই জন্যে আমার কাছ থেকে সব খুলে নিয়েছে। আমি ইসলাম গ্রহণ করার কারণে আজ আমি মক্কা থেকে মদিনায় যাচ্ছি। ওই সময় মক্কা থেকে মদিনায় গেলেন, আল্লাহ রাসূলকে খুলে বললেন, আল্লাহ রাসূল সব বিষয়টা বুঝতে পারলেন, যিনি ধনী ব্যক্তির ব্যক্তির গোত্রের মধ্যে। ওই সময় আল্লাহ রাসূল বললেন, ও সাহাবারা শোনো শোনো, সংক্ষেপ করে বলি, এই সাহাবাকে ইসলাম ব্যাপারে শেখাও, কোরআন ব্যাপারে শেখাও, হাদিস ব্যাপারে শেখাও, তাফসীর ব্যাপারে শেখাও, আর ওর জায়গাটা মদিনায় জায়গা করে দাও। আর আল্লাহ রসুলের দুটো কাপড়, সম্মানীয় কাপড় ওই ব্যক্তিকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী দয়ার নবী ওই ব্যক্তিকে, ওই সাহাবাটা ওই ব্যক্তিকে নাম দিয়েছিল আব্দুল্লাহ আল্লাহর বান্দা। ওই সময় ওই ব্যক্তিটা যখন কাপড়টা বেঁধে নিয়ে যখন মদিনা শরীফে কোরআন তেলাওয়াত করতেন, মধুর কোরআন জোরে জোরে, অল্প বয়সী যুবক ব্যক্তি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন, সাহাবাদের ঘুম হতো না। গরিব সাহাবাদের জন্য মদিনা শরীফে আলাদা জায়গা করা ছিল। ওই মদিনা শরীফে যখন সাহাবারা শুয়ে থাকতেন, ওই গরিব সাহাবাদের যখন ঘুমাতেন, শুয়ে থাকতেন, সাহাবাটা এত জোরে জোরে কোরআন শরীফ তেলাওয়াত করত, ওই সাহাবা অন্য সাহাবাদেরকে ঘুম আসতো না। সমস্ত সাহাবারা যখন আ ওই আব্দুল্লাহ সাহাবাকে বললেন, ও ভাই আব্দুল্লাহ, তুমি আস্তে আস্তে কোরআন শরীফ পড়বে, তথাপি শোনে না। আবার একদিন সমস্ত সাহাবারা একজোট হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, ওই নতুন সাহাবা যার নাম ছিল আব্দুল উজ্জা আব্দুল্লাহ দিয়েছিলেন, ওই সাহাবারা যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, জোরে জোরে তেলাওয়াত করে, আল্লাহ রাসূল বললেন, ও সাহাবারা শোনো শোনো, ওই সাহাবাকে তোমরা এক মুহূর্তের জন্য বলবে না যে আস্তে আস্তে তেলাওয়াত করো, ওর ইমানটা তোমাদের ইমান সমান নয়, ওর ইমানটা হচ্ছে দামি ইমান। ওর ইমানটা যখন মক্কা থেকে মদিনায় আসলো, ও চাচা সমস্ত গায়ের জামা কাপড় খুলে নিয়েছিল, তখন মায়ের একটা থালি দেওয়া সেলাই করা কম্বল তাকে কম্বলটাকে গায়ে দিয়ে পা পরনে পড়েছিল। আর আমাকে দেখে হাঁটু শীতে যখন এসেছিল, কনকনে শীতে কাঁপছিল সাহাবা, তখন ওই হাঁটুর ওখান থেকে কাপড়টা টেনে দিয়ে একটু লাবানোর চেষ্টা করছিল। এত ছোট কাপড় ছিল, আমি রাসূলুল্লাহ তাকে দুটো কাপড় দিয়েছিলাম, আমার পরনের কাপড়। তাই।